পরিষ্কার হয়ে বলছি, তৃণমূল ভয় পাইছে, তার জন্য আজকে আমাদের উপর আক্রমণ। দেখতে পাচ্ছেন তৃণমূল কি করে এসএফআই কে ভয় পায়। এসএফআই ক্যাম্পাসে ঢুকলে ওদের কামাইগুলো বন্ধ হয়ে যাবে, তার জন্য আজকে আক্রমণ হয়েছে। আমরা এর জবাব আমরা দেবো। পরিষ্কার হয়ে বলছি, রক্ত বেরোচ্ছে, এই রক্তের বদলে রক্ত দিয়ে
এসএফআই ও তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে ব্যাপক উত্তেজনা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে। যাদবপুরের ঘটনায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের দু নম্বর গেটে বসে বিক্ষোভ প্রদর্শন করছিল এসএফআই। তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, সাধারণ ছাত্রছাত্রীদের গেটে বাধা দেওয়া হচ্ছিল, তাই বাধা সরাতে বলায় সেই সময় দুপক্ষের মধ্যে হাতাহাতি ও মারধর হয়, যা জেরে এসএফআই সভাপতির রক্ত ঝরে বলে অভিযোগ। গোটা ঘটনা একে অপরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে দুই দল। এই ঘটনায় রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়েছে বিশ্ববিদ্যালয় চত্বরে।
উপর আক্রমণ। দেখতে পাচ্ছেন তৃণমূল কি করে এসএফআই কে ভয় পায়। এসএফআই ক্যাম্পাসে ঢুকলে ওদের কামাইগুলো বন্ধ হয়ে যাবে, তার জন্য আজকে আক্রমণ হয়েছে। আমরা এর জবাব আমরা দেবো। পরিষ্কার হয়ে বলছি, রক্ত বেরোচ্ছে, এই রক্তের বদলে রক্ত দিয়ে হবে, ঠিক আছে? আজকে তৃণমূল তৃণমূল যেভাবে আজকে এগ্রেশন দেখিয়েছে, এসএফআই এগ্রেশন তৃণমূল দেখতে পারবে। এটুকু সন্ময় অধিকারী, এসএফআই জেলা প্রেসিডেন্ট।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।